হে গাইস, আসসালামু আলাইকুম। এই ছোট ছোট গাছগুলো আমি আমাদের বাসার নিচে ওখানে একটা ছোট করে গার্ডেনিংয়ের মতো করা হয়েছে, সেখান থেকে নিয়ে আসছি। এন্ড এই কিউট কিউট এই ছোটো বাটিটা দেখছো, এই মাটির তৈরি। এটা আমি আসলে একটা বিয়ের অনুষ্ঠানে ওরা এটাতে পায়েস দিয়েছিল, সো আমি সেটা খাইনি, সাথে করে নিয়ে আসছিলাম। বেসিক্যালি আমি এই বাটিটার জন্যই পায়েসটা খাইনি, সাথে করে নিয়ে আসছিলাম, because এই ছোট বাটিটা আমার এত বেশি কিউট লেগেছিল মাটির। আমি প্রথমে ভেবেছিলাম যে এটাকে আমি কালার পেইন্ট করব, বাট পরে আসলে মনে হয়েছে এটা কালার পেইন্ট ছাড়াই বেশি কিউট লাগছে। সো আমি ভাবলাম যে আমার কাছে যেহেতু সুতা আছে, আমি এটা দিয়ে একটা hanging টপ বানাবো। অ্যান্ড সেটা ভেবেই আমি এই যে আরেকটা পট যেটা, এখান থেকে কিছু মাটি নিয়ে সেই মাটিতে করে এই গাছগুলো লাগিয়ে ফেললাম। এরপর দেখা গেছে যে এক্সট্রা যেই গাছটা ছিল সেই গাছটা আমি আমার এই পটটাতে লাগিয়ে নিলাম। সো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি মাটি দিয়ে এটা করে ফেলেছি অলরেডি। এই যে এক্সট্রা যে গাছটা ছিল সেটা আমি এখানে লাগিয়ে নিলাম। এখন আমি যেটা করব, আমার কাছে রোপ ছিল, সেই রোপ দিয়ে আমি এইখানে hanging টপ করব। So without any further delay let's see আমি এটাকে কিভাবে তৈরি করেছি।